আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং তেরোতম ত্রিবার্ষিক নির্বাচন সাধারণ সম্পাদক পদে সৈয়দ কবির আহমেদ মিটু মোমবাতি মার্কা নিয়ে নির্বাচন করছেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাই আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমার আসার কথা ছিল নয়টার সময়,
মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে সৈয়দ কবির আহমেদ মিটু মোমবাতি মার্কা নিয়ে নির্বাচন করছেন।
আমার দেরি হয়ে গেছে অলমোস্ট পৌনে এক ঘন্টা। তো এই জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ বা ক্ষমা চাবো না, এই জন্যই না যে কষ্ট করে কোনো কিছু অর্জন করলে তার প্রতি মায়া মমতার দরদ থাকে, ঠিক না?
শ্রমিকরা ঘাতক নয়, জনগণের সেবক। পথসভায় সৈয়দ কবির আহমেদ মিটু বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনের প্রচারণায় এক পথসভায় অংশ নিয়ে সৈয়দ কবির আহমেদ মিটু বলেন, শ্রমিকরা ঘাতক নয়, তারা জনগণের সেবক।
আর বিনা কষ্টে পাইলে তার প্রতি মায়া মমতার দরদ থাকে না। এই যে কষ্ট করে বসে আছেন মোমবাতি মার্কার জন্য, এই মোমবাতি মার্কার জন্য আবারও জিতবো ইনশাল্লাহ।
প্রধান অতিথির বক্তব্যে তিনি শ্রমিকদের অধিকার ও মর্যাদা রক্ষার প্রতি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
আপনাদের ভোট আবারও সাধারণ সম্পাদক নির্বাচিত হবে, আপনারা ভোট দিতে হবে, ঠিক না? ইনশাল্লাহ।
তিনি আরও বলেন, একজন মোটরযান শ্রমিক ইচ্ছে করে রাস্তায় একটা ব্যাঙও মারে না।
সম্মানিত শ্রমিক ভাইরা, আমি দুই হাজার পাঁচ সালে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হই।
অসুস্থ সাধারণ মানুষকে হাসপাতালে তারাই নিয়ে যায়। তারা কাজ না করলে সারা দেশ অচল হয়ে যাবে।
দুই হাজার পাঁচ সাল এখন আজ থেকে বিশ বছর আগে, বিশ বছর আগে এই কৃষকের শ্রমিকরা আমাকে বিশ্বাস করে মোমবাতি মারা নিয়ে ভোট দিয়েছে এবং আমি নির্বাচিত হয়ে আপনাদের বিশ্বাস এবং মর্যাদা করেছি বিধায় পরবর্তী আবারও আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি মোমবাতি মার্কা নিয়ে, তাই না?
তাই তারা ঘাতক নয়, বরং জনগণের সেবক। সোমবার উনিশে মে রাত দশটায় শিবগঞ্জ উপজেলা কিচক বন্দরে অনুষ্ঠিত পথসভায় বিপুল সংখ্যক শ্রমিক উপস্থিত ছিলেন। মিটু তার বক্তব্যে শ্রমিকদের দীর্ঘদিনের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন এবং সেগুলো সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, শ্রমিকদের ন্যায্য মজুরি, কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা আমার প্রধান লক্ষ্য।
একবার যদি নির্বাচিত হয়ে কমিটমেন্ট ঠিক না রাখতাম, কথা ঠিক না রাখতাম, বগুড়া মোটর শ্রমিক দিতেন, নাই। এবং এইবার দ্বিতীয়বার আমার মেয়াদ শেষের দিকে, তাই না?
আসন্ন নির্বাচনের সাধারণ সম্পাদক পদে তিনি পুনরায় সকলের কাছে ভোট প্রার্থনা করছেন।
সেই সময়ও যখন আপনাদের কাছে আসছি, আপনারা আমার কথা শোনার জন্য বসে আছেন, তার মানে আমি বুঝে নিতে পারি বা ধরেই নিতে পারি যে আপনারা অপছন্দ করে ধানের শীষ করেন, ঠিক না?
এ সময় উপস্থিত ছিলেন কিচক বন্দর মোটর শ্রমিক বিশ্রামাগারের শাখার সভাপতি আশরাফ আলী, সাধারণ সম্পাদক রাজু আহমেদ সহ শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ।
আমার বিশ্বাস না করলে, আমার পছন্দ না করলে এখানে থাকতেন না।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
যারা পছন্দ করে না তাদেরকে যদি জিজ্ঞেস করি যে কেন পছন্দ করেন না, কি কারণ, কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারে না। মানে হিংসা করা লাগবে সেই জন্য পছন্দ করে না, কোনো কারণ দেখাতে পারবে না ইনশাল্লাহ যে কি কারণে মোহাম্মদ মার্কা পছন্দ করেন না। এই কৃষকের কিছু মানুষ, এটা আমার কষ্ট লাগে, কারণ কৃষকের থেকে যখন যে যে টেলিফোনটাই পাই আমি আমি রিসিভ করে নিলে ব্যাক করি এবং যার যে সমস্যার কথা বলার চেষ্টা করে আমি সেটা সমাধান করার চেষ্টা করি, পারি আর না পারি। সব মানুষ, একটা মানুষ তো সব সমস্যার সমাধান করতে পারবে না, তাই না? তা আমিও সব সমস্যার সমাধান করতে পারবো না, বাট চেষ্টাটা করি। তো যাই হোক, তারপরেও পৃথিবীর সিস্টেম এটা যে পক্ষ বিপক্ষ থাকবেই, দল থাকবেই, নাহলে আবার নির্বাচন জমেও না। গত বিশ বছর আগে যখন সাধারণ সম্পাদক নির্বাচিত হলাম, তখন বিয়াল্লিশ লক্ষ টাকা দেনার বোঝা নিয়ে আমি দায়িত্ব গ্রহণ করেছিলাম। বিয়াল্লিশ লাখ টাকা দেনা ছিল আজ থেকে বিশ বছর আগে। ওই দেনা নিয়ে দায়িত্ব গ্রহণ করে এই এই স্যার, এই তোমরা নিচে যাও, দুজনে যাও, নিচে ভোট করে যাও।
তো বিষয়টা হচ্ছে, পরে নয় সালে যখন আমি সাধারণ সভা করলাম চার মাথায়, সেই সাধারণ সভায় একটা ওয়ান জে গাড়ি।